ওই তোর বুড়ো আঙুলটা যেখানে তার উপরে। ওই দেখ, urine for RE and CS লেখা আছে।
Urine for RE sugar ketone body.
Ketone body.
মাহির একটা ইউরিনের রিপোর্ট এসছে, আর কালচারটা এখনো আসেনি, 72 ঘন্টা পর আসবে। মাহির রিপোর্ট মাহি নিজেই দেখছে, দেখো।
টন।
বাড়িতে যদি একটা ছেলে এরকম সবসময় একটার পর একটা ছেলে হতে থাকে, ভালো লাগে? একটু মাইন্ডটা ফ্রেশ করতে পারছি না। ডক্টর আন্টি মাহিকে গিফট দিয়েছে, দেখো কেমন লাগছে বলো।
আমি মাহি নয়, আমি জুজু। আমি মাহি নয়, আমি বাঘ।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কিং মাই লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদের welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে অনেকটাই বুঝতে পারছো যে আজকের ব্লগটা কি হতে চলেছে। তো এই লেগেই আছে আমাদের একটার পর একটা। তোমরা তো সবাই জানোই যে এখন কি চলছে আমাদের উপর দিয়ে, জানি না কার কুদৃষ্টি কুনজর পড়লো, যে হাসি খুশি পরিবারটা ছিল সেটা একদম ধূলিসাৎ হয়ে গেল। তো যাই হোক, এইভাবে ভগবান আর কতদিন পরীক্ষা নিতে থাকে দেখি, আর আমরা কত পরীক্ষা দিতে পারি দেখি, দেখা যাক। তো এখন এই মাইকে নিয়ে আবার ডক্টরের কাছে যাচ্ছি। দুদিন বেশ ভালো ছিল, একটার পর একটা তো লেগেই আছে, তোমরা তো দেখতে পাচ্ছ। তো এখন মাইকে নিয়ে বাড়িতে যাচ্ছি, ডক্টর দেখানো হয়ে গেছে, চেম্বার পুরো ফাঁকা ছিল, মাই ফাঁকায় ফাঁকায় দেখিয়ে নিয়ে এখন এই বাড়ি ফিরছি। তো চলো বাড়িতে গিয়ে তোমাদেরকে সব বলছি কি হয়েছে না হয়েছে। এই দেখো, বাড়িতে ঢুকে আগে ফ্রেশ হলো না, বললাম আগে মুখ হাত পা ধুয়ে দিই তারপরে দেখ, বলছে না আগে ডক্টর আন্টি গিফট দিয়েছে, সেই গিফটটা আমি এখন দেখবো।
এই দেখো বন্ধুরা, আমি ডাক্তার আন্টির কাছে গেছিলাম, ডাক্তার আন্টি আমাকে এই গিফটটা দিয়েছে। চলো খুলে দেখি এর মধ্যে কি কি আছে গিফটের মধ্যে। ফার্স্টে মাস্ক পেয়েছি, মাস্ক করেও ভুলে গেছি।
তোর মাথা ঠিক আছে? আরে এবার যাচ্ছে আয়নায় দেখতে। এটা কি বলতো?
মাস্ক,
মাস্কটা কি? এটা কি?
বাঘ, বাঘ।
হ্যাঁ,
এটা নিয়ে আমি কি করব?
কালার পেন্সিল আছে, ওটা মনে হয় ড্রয়িং বুক আছে।
কালার পেন্সিল আমি কি করব?
হ্যাঁ,
কালার পেন্সিলটা আমি কি করব? ঘোড়াটা কি করে? এটা তো খোলা যায়?
আমি বুঝেছি, এই ঘোড়ার দুটো পায়খানা লাগাতে হবে।
আমি বুঝতে পারছি না আমার ছেলেটা দুদিন পর পর এরকম কেন হচ্ছে। সুস্থ ছেলেটা, যার মধ্যে কিছু ছিল না, এত বদমাশ বলে না ওর কিচ্ছু বোঝা যায় না, কিন্তু আমরা তো বুঝতে পারছি যে ওর কতটা শরীর খারাপ। তোমরাই বলো না, হঠাৎ করে একটা বিস্কুট খাওয়ার জন্য পুরো
এরকম
তাই
শরীরে কিভাবে র্যাশ ভরে গেছিল, কি অবস্থাটা হয়েছিল ছেলেটার। ঠিক আছে, ডক্টর আন্টি তো জল খেতে বললো বেশি করে, একটু জল খেয়ে নাও।
না, খেতে বলেনি তো ডক্টর আনতে বলেনি, আমি শুনেছি ডক্টর আনতে বলেনি জল খেতে।
না
জল একদম কমিয়ে দিতে বলেছে। 1.5 লিটার বলেছিল, তখন বলেছে 1 লিটারও নয়।
জলটা খেয়ে নাও,
ডক্টর আন্টি তো জল খেতেই বলেনি, তাহলে জল দিচ্ছে কেন?
ধরো।
জল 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 হুম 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 জল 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 জল।
পুরো কেমন লাগছে বলতো, কেমন লাগছে?
আউ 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 আউ। আমার মাস্কটা কোথায়?
ধরো ধরো ধরো। আচ্ছা তুমি আগে জলটা নাও, জলটা নাও,
ভিডিও আমার কাছে একটু আয় না।
নাও বসে বসে জলটা খাও। তো বন্ধুরা, মাইকে এই ডক্টর দেখিয়ে নিয়ে আসলাম। এর আগের বার যেই কারণে ডক্টরের কাছে নিয়ে গেছিলাম, 3 দিন 4 দিন 3 দিনের মেডিসিন দিয়েছিল, মেডিসিন খাওয়াতে ঠিক হয়ে গেছিলো।
এখানে যাই,
দাঁড়াও একটু পরে, একটা মলমতে দিয়েছিল, সেই মলমটা লাগাতাম, টিব্যাগ যেটা অ্যান্টিবায়োটিক, এতদিন ধরে লাগাচ্ছিলাম।
গেঞ্জিটা খুলে দাও আমাকে।
দেখ হ্যাঁ খুলে দিচ্ছি, একটু বসো, একটু বসো আমার সোনা বাবা।
না, আমি বসতে পারবো না, আমি পারছি না। আমি এখন 3টে বাজতে যায়।
না সোনা, 2টো 15, 12টা 15, এখানে বসো, এখানে একটু বসো বাবা প্লিজ। তো মলমটা লাগিয়েছিলাম, দিনের খাবার ওষুধ দিয়েছিল, সেগুলো খাইয়েছিলাম, খাওয়ানোর পর ঠিক ছিল। তো এখন কালকের থেকে হঠাৎ করে আবার দেখছি যে হঠাৎ করে টয়লেট করে এসে আমাকে বলছে মামা আমার খুব ব্যথা। দেখলাম হ্যাঁ জায়গাটা আবার ফুলে গেছে, আগের বারে যতটা ফুলেছিল তার থেকে বেশি ফুলেছে এবারে। ফুলে আজকে থেকে আবার সকালবেলা থেকে দেখছি জায়গাটা ফোলাই তো রয়েছে। তো সেই জন্য আবার ফের ছুটে নিয়ে গেলাম ডাক্তারের কাছে। ডক্টর আন্টি দেখে বললো মেডিসিন দেওয়াতে কমলো না, তো আবার মেডিসিন চেঞ্জ করলো, দিল একটা ইউরিন কালচার দিল, আর এদিকে 7 দিন মলমটা লাগাতে বলেছে, আর ওষুধ খেতে বললাম না এগুলো খাওয়াও। তারপরে যে ওষুধ আগের বারে দিয়েছিল সেই ওষুধটা পুরোটাই, দাঁড়া দাঁড়া, সেই ওষুধটা পুরোটাই চেঞ্জ করে দিল।
আম্মা আমি স্নান করেছি, এই দেখো স্নান, দেখো প্যান্ট ভেজা।
এখন ওই মেডিসিনগুলো মায়ের দাদার কাছে দিয়ে আসলাম, মায়ের দাদা আসার সময় নিয়ে আসবে। আর মাইকে আবার ডক্টর আন্টি গিফট দিল।
বললো বেশি করে জল খেতে হবে, জলটা বেশি করে খাও। যে স্যারের কাছ থেকে কোচিং থেকে পড়ে বেরিয়েছে, বলছে বাবা আমি আর উঠে দাঁড়াতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে, আমাকে কোলে নাও, আমাকে কোলে নাও। এবার মাই বেরিয়েছে, মাইকে বলেছিলাম তুমি বেরিয়ে আমাকে ফোন করবে। তা বেরিয়ে আমাকে ফোন করেছে বাবার ফোন থেকে, বলছে মামা মামা খুব কষ্ট হচ্ছে। আমি বললাম বাবা, তো মায়ের বাবা বললো যে আমি তাহলে শিশু হাসপাতালে নিয়ে যাই। আমি বললাম না, এই এখন রাত্রেবেলা, তখন 7টা 8টা বাজে। আমি বললাম এখন নিয়ে যেও না, রাতটা একটু কষ্ট করে থাক, রাতটা পেরাক, তারপরে ডক্টর আন্টির কাছে নিয়ে যাব। তো ওই জন্য রাতে আর নিয়ে যাওয়া হয়নি। তো আজকে সকাল হতে না হতে মাইকে নিয়ে গেলাম ডক্টরের কাছে। তো ডক্টর দেখানো হলো, এখন ওষুধগুলো চেঞ্জ করে দিল, ওষুধগুলো খাওয়াতে থাকি, তারপর দেখা যাক কী হয়। আর কি বলবো, আর ভালো লাগছে না, একটার পর একটা চলেই যাচ্ছে। ঘরের ছেলে যদি অসুস্থ থাকে ভালো লাগে এরকম? আর এটা কন্টিনিউ চলেই যাচ্ছে, মানে আমার কী বলবো, কিছু বলার নেই। অসুস্থ থাকলেও না ওকে দেখলে কেউ বলবে না ও অসুস্থ। সারাদিন লাফালাফি খেলাধুলা করেই যাচ্ছে, তাও ওর কোনো যে আমার শরীরটা ভালো নেই আমি শুয়ে থাকি বসে থাকি বা বসে বসে খেলা করি তা নয়। দেখো এখন শুতে পারছে না, এই দেখো একবার এপাশ হচ্ছে একবার ওপাশ হচ্ছে। কিরে তোর এখন লাগছে না বাবা?
না তো। 1 2 3 4 5 6 7 8 9।
তো চলো আবার পরে তোমাদের সাথে
চি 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 চি
কথা বলছি। মাইকে স্নান টান করিয়ে নিই।
চি চি।
এইদিকে দেখো মায়ের অবস্থা, একটার পর একটা কাণ্ড। ওর যে শরীর খারাপ কেউ ওকে দেখলে বলবে না যে ওর শরীর খারাপ।
আমি মাই নই,
তুমি কে তাহলে?
আমি ভূত।
কেমন লাগছে বলো?
আমি মাই নই, আমি জুজু। আমি মাই নই, আমি বাঘ। আমি মাই নই, আমি বাঘ।
তা ডক্টর আন্টি দেখে বলছে ছোটবেলায় খুব শান্ত ছিলিস, এখন যত বড় হচ্ছিস তত আরো দুষ্টুমি বেড়ে যাচ্ছে, তাই না?
আমি বাঘ।
বড় হলে দুষ্টুমি কমে, আর তোর আরো দুষ্টুমি বেড়ে যাচ্ছে। আজকে সাথে বাবা গেছিলো, ওই জন্য চেম্বারের মানে ডক্টর আন্টির চেম্বারের মধ্যে কোনো দুষ্টুমি করতে পারেনি, চুপচাপ একটা জায়গায় বসেছিল। আর আমি যে কদিন নিয়ে গেছি এই চেম্বারের মধ্যেই ছোটাছুটি লাফালাফি করে গেছে। আর
আমি বাঘ।
তো পুরো ফাঁকা ছিল, বললো ভালো হয়েছে পুরো ফাঁকায় ফাঁকায় এসছিস, দেখিয়ে চলে যা। তো সে আসবে না কিছুতেই চেম্বার থেকে, এসির মধ্যে আর গরম তো, বাইরেও তো প্রচণ্ড গরম। বলছে আমি এখন যাবো না, আমি ডক্টর আন্টির চেম্বারে যাবো। তো ডক্টর আন্টি বলে তাহলে থেকে যা তুই আমার কাছে। এটা খোলো, মাথায় লাগবে, এই গার্ডারটা এই কানে লাগবে, এখানটায় লাগবে
এটা তুমি পড়ো একটু, একটু পড়ো না,
না, এগুলো না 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 না।
পড়ো না, নাহলে এখানে চলে যাবো। দাও আমি পড়বো, একদম টাইট করে।
এই দেখো বা খুব সুন্দর লাগছে তো।
ক্যামেলটা খুব সুন্দর লাগছে।
ও মা, এটা লাগছে না।
এটা লাগাতে পারছো না? চেষ্টা করো, পারবে। ওখানে কেন হয়েছে?
মা,
আমার মনে হয় ভুল হয়েছে।
কেন মা, এটা তো এই পায়ে হবে।
তাই দেখো,
শক্ত করে আটকে।
ধরো ধরো ধরো, টেনে ধরো। এই তো, করো, তুমি করো। এই তো হয়েছে, দেখো দেখো, ঠিক করো, ধরো, ধরে দেখো এবার ঠিক হয়েছে। এই যা, সব খুলে গেল।
বাবা, ঘোড়াটা এখন নেবো না।
এই যা। আর 5 মিনিট পর দেখবি এর না হলে হাত ভেঙে গেছে, না হলে পা ভেঙে গেছে, না হলে কোমর ভেঙে গেছে। ওই একমাত্র বুঝতে পারছে যে ওর উপরে যে অত্যাচার শুরু হয়েছে।
নয় আমাদের ঘরটা।
মরুভূমি না? এই তো এবার ঠিক হয়েছে, টাইট হয়েছে।
মা,
কি হলো বাবা?
তুমি দাঁড়াচ্ছ?
না,
দাঁড়িয়ে আছি।
ও বসো। আমাদের এখানে বৃষ্টি পড়ছিল, আর সন্ধ্যাবেলা মায়ের রিপোর্টটা আনার জন্য তোমাদের দাদাভাই ভিজে ভিজে গিয়ে এই মায়ের রিপোর্টটা নিয়ে এসছে।
Physical exam
তো এখন দেখো মাই ওর নিজের রিপোর্টটা দেখছে।
1
এই রিপোর্টটা খুব একটা ভালো আসেনি, তো ডক্টরকে হোয়াটসঅ্যাপ করা হয়েছে।
P E C
ডক্টর বললেন যে কালচার রিপোর্টটা আসুক, তারপরে কোন
স্পেসিফিক
graph
ট্রিটমেন্টে যাবে সেটা এখন ওই রিপোর্টটার উপর
পিকেপিসি
E C gravity chemical
depend করছে, দেখা যাক।
chemical
exam
reaction
reaction protein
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 sugar ketone body
ketone body.
ketone body,
ফার্স্টের উচ্চারণটাই ঠিক ছিল, বেশি স্টাইল মারতে যাস না।
কেটন।
acton bile acetone bile salt
Acetone, bile salt,
এ ধরো ধরো, চুলটা পুরো ভেজা, চুলটা ভেজা, বললাম ছাতা নিয়ে যাও, ভিজে ভিজে চলে গেল।
bile salt bili uro urobil ay uroglobin
ইউরোগ্লোবি বিলোজো
uroglobino no gen blood.
gen.
বাবা, এখানে সব অ্যাবসেন্ট অ্যাবসেন্ট লিখেছে।
নাম্বার কোনটা?
প্রেসক্রিপশন।
অনলাইনে দিয়ে দিয়েছে আমার।
কোথায় লিখেছে?
দেখ কোথায় লেখা আছে urine for RE and CS, কোথায় লেখা আছে ইউরিন ফর দেখ R oblique E oblique U CS। ওখানে ওখানে ওষুধ যেখানে লেখে সেখানে লেখে না, অ্যাডভাইস কোথায় করেছে সেখানে দেখ। হ্যাঁ, ওই তোর বুড়ো আঙুলটা যেখানে তার উপরে, ওই দেখ urine for RE and CS লেখা আছে।
Urine for RE CS.
কি বলবো বুঝতে পারছি না। মাইন রিপোর্ট একটা এসছে আর কালচার রিপোর্টটা তো এখনও আসেনি, তোমাদেরকে বললাম। তো এই মেডিসিনটা এখন খাওয়াতে হবে। এটা অ্যান্টিবায়োটিক একটা মেডিসিন দিয়েছে, বললেন এটা খাওয়াতে। তো এবার কালচার রিপোর্টটা আসার পর ডক্টর কী সিদ্ধান্ত নেবেন সেটা দেখা যাক। কিন্তু এই রিপোর্টটা এখন খুব একটা ভালো আসেনি, তো তোমাদের সব পরে বলবো। তো কি বলবো আর ভালো লাগছে না। তো মাই বলছে মা রিপোর্ট কেমন এসছে, বললাম ভালো এসছে, তোকে তো কিছু বলা যায় না। তো যাই হোক, তোমাদের দাদাভাই এই মেডিসিনটা এখন ওকে খাওয়াবে মাইকে। তো এই মেডিসিনটা খেতে চাইছিল না, তারপরে জোর করে পরে যেহেতু আমি ভয়েস দিচ্ছি স্মেলটা একটু অন্যরকম। এটা খুব কড়া ডোজের মেডিসিন দিয়েছে জানো তো, অ্যান্টিবায়োটিকটা। মায়ের বাবা রিপোর্টটা দেখলো, দেখার পর ওর মনটাও ভালো নেই, বলছে কি হচ্ছে আমাদের সাথে আমি এটাই বুঝতে পারছি না, কেনই বা হচ্ছে, ছেলেটা তো বেশ সুস্থ ছিল, হঠাৎ করে দেখো কেউ দেখলে বলবে আর কি বুদ্ধি দেখো। বাবা শুয়ে রয়েছে, মনটা ভালো নেই, আর বাবার যেহেতু ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ফোন লক করা, বাবা শুয়ে আছে, বাবার আঙুল দিয়ে দেখো লক খুলছে। এখন আর মায়ের হাতে ফোনটা বেশি দেওয়া হয় না।
কি করছিস? তোর চালাকি বুদ্ধি।
এখন আর মায়ের হাতে ফোনটা বেশি দেওয়া হয় না, তো সেই জন্য দেখো আমরা সব ফোন লক করে রেখে দিয়েছি। তো আমার লকটা এখন জেনে গেছে, আর মায়ের বাবার ফোনটা যেহেতু ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লক করা, সেই জন্য অবস্থাটা দেখো কি বুদ্ধি ছেলের। তো যাই হোক, চলো আবার অন্য কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।